পাহাড়ের মধ্যে যাইয়া দুইটা হাত তুলিয়া বাবা হাত তুলছে, সন্তানও হাত তুলছে, হাত তুলিয়া বাবা আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ এই জীবনে শুধু গুনাহ করেছি, এই জীবনে শুধু অন্যায় করেছি, ও আল্লাহ আমার গুনাহ তুমি কি মাফ করবা না? ও আল্লাহ আমার মতো পাপী, আমার মতো গুনাহগার দুনিয়ার মধ্যে কেউ নাই, আল্লাহ তুমি যদি মাফ না করো আমি কার কাছে যাইয়া মাফ চাবো? জবান খুলে বলেন, মাফ করার মালিক কে? ক্ষমা করার মালিক কে? তার সাথে হচ্ছে নিষ্পাপ মাসুম বাচ্চা, তার একটা সন্তান। সন্তান বাবার দিকে তাকাইয়া বলল, বাবা আপনি কেন কাঁদতেছেন? বলতেছে, বাবা রে আমার জীবনে এত গুনাহ করেছি, আমার মনে হয় আমার আল্লাহ কোনোদিন আমারে মাফ করবে না। সন্তান বলতেছে, বাবা আল্লাহ হচ্ছে একজন, আল্লাহ কয়জন? একজন। এই আল্লাহ যদি মাফ না করে আর দ্বিতীয় কোনো আল্লাহ নাই। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমাকে যতক্ষণ পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত হাত আমরা ছাড়বো না। আল্লাহর একজন নবী, যিনি সব সময় তুর পাহাড়ে যাইয়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন, ওই নবীর নাম হচ্ছে মুসা কালিমুল্লাহ। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের মধ্যে যাইয়া মাথাটা আকাশের দিকে তাকাইয়া আল্লাহর সঙ্গে কথা বলতো, আল্লাহর সঙ্গে কথা বলতো। এক পর্যায়ে আল্লাহর কাছে বলল, আল্লাহ এই জামানার সবচেয়ে গুনাহগার ব্যক্তি, নাফরমান ব্যক্তিকে আমি জানতে চাই, আমি দেখতে চাই, এই জামানার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট নাফরমান ব্যক্তিকে আমি দেখতে চাই। কন্যা আল্লাহু আকবার। আর জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, মুসা আগামীকাল ওই রাস্তার মধ্যে দাঁড়ায় থাকবা, একজন ব্যক্তি তোমার সামনে দিয়ে হাইটা যাবে, ওই ব্যক্তিরা সবচেয়ে বড় নাফরমান, সবচেয়ে বড় গুনাহগার ব্যক্তি। পরের দিন সকালে আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে। একজন ব্যক্তি তার একটা ছোট শিশু ছেলেকে নিয়ে হাতের মধ্যে হাত রাখিয়া বাবার হাতের মধ্যে হাতে ধইরা সন্তান হাইটা যায় রাস্তা দিয়ে, ঠিক না বেঠি? সন্তান নিয়ে যখন হাটে যাবেন, বাজারে যাবেন, সন্তান দেখবেন বাবার এই হাতের মধ্যে ধরে রাখে, ঠিক না বেঠি? ওই জামানার মধ্যে ওই ব্যক্তিটা তার সন্তানের হাতের মধ্যে হাত রাইখা বাবার হাতের মধ্যে সন্তানকে ধরিয়া পাহাড়ের মধ্যে যাইতেছে, হাঁটতে হাঁটতে পাহাড়ের মধ্যে যাইতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলল, মুসা ওই যে ব্যক্তিটা সে হচ্ছে জামানার সবচেয়ে বড় নাফরমান গুনাহগার ব্যক্তি।
তখন মুসা নবী কপাল পরে রে, তোর মতো গুনাহগার নাফরমান ব্যক্তি বুঝি আল্লাহর জমিনে আকাশের নিচে আল্লাহর জমিনে আর বুঝি কে বলে। হাই রে হতভাগা, এত বড় জালেম, এত বড় গুনাহগার ব্যক্তি জামানার মধ্যে সবচেয়ে বড় নিকৃষ্ট তুই। ওই ব্যক্তি পাহাড়ের মধ্যে গেলেন, পাহাড়ের মধ্যে যাইয়া ওই দিক দিয়ে মুসা কালিমুল্লাহ আবার পাহাড়ের মধ্যে গেছে। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলতেছে। আল্লাহ বলল, তুমি কি দেখছো জামানার সবচেয়ে নাফরমান ব্যক্তি, গুনাহগার ব্যক্তি? বলছে হ্যাঁ আমি দেখছি। বলতেছে তাহলে ওগো আল্লাহ, আমি আবার দেখতে চাই দুনিয়ার মধ্যে সবচেয়ে নেককার ইমানদার ব্যক্তিকে। কন্যা সুবহানাল্লাহ। বলছে আল্লাহ, আমাকে তো সবচেয়ে নিকৃষ্ট পাপী গুনাহগার বান্দা দেখাইছেন, এখন আমি দেখতে চাই সবচেয়ে নিষ্পাপ নেককার ব্যক্তিকে আমি দেখতে চাই। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে ঠিক আছে, তোমাকে আমি দেখাইব। তুমি বিকাল বেলা সন্ধ্যার আগ মুহূর্তে আবার ওই রাস্তার মধ্যে দাঁড়ায়া থাকবা, একজন ব্যক্তি যাইব, ওই ব্যক্তিটা হবে সবচেয়ে বড় নিষ্পাপ ইমানদার এবং নেককার ব্যক্তি। কন্যা সুবহানাল্লাহ। ওই মুসা কালিমুল্লাহ আল্লাহর পয়গাম্বর আবার রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে। যে ব্যক্তিটা সকাল বেলা তার সন্তানের হাতে হাত রাইখা পাহাড়ের মধ্যে গিয়েছিলেন, ওই ব্যক্তিটা বিকাল বেলা আবার আসতেছে। আল্লাহ বলল, ওই যে ব্যক্তিটা তোমার সামনে দিয়ে যাইতেছে সে হচ্ছে বর্তমান জামানার সবচেয়ে নিষ্পাপ নেককার ব্যক্তি। কন্যা সুবহানাল্লাহ। তখন মুসা নবী বলছে, আল্লাহ ব্যাপার কি, সকালবেলা এই ব্যক্তি আমার সামনে দিয়ে গেছে, আল্লাহ তুমি বলছো এই ব্যক্তিটা সবচেয়ে বড় নাফরমান, আবার বিকাল বেলা যাইতেছে বলছে সবচেয়ে বড় নিষ্পাপ, কারণ কি? আল্লাহর কাছে রাগান্বিত হইয়া আল্লাহর কাছে আবার তুর পাহাড়ের মধ্যে গেলেন, যাইয়া বললেন আল্লাহ ব্যাপার কি, আপনি তো সকালবেলা বলেছিলেন এই ব্যক্তিরা সবচেয়ে বড় জামানার নিকৃষ্ট পাপী বান্দা, নিকৃষ্ট গুনাহগার বান্দা, আবার বিকাল বিকাল বেলা বলতেছেন এই ব্যক্তি হচ্ছে নিষ্পাপ, তার কোনো গুনাহ নাই, সে হচ্ছে নেককার বান্দা, ব্যাপার কি? একই ব্যক্তি সকালে পাপ গুনাহগার, আবার বিকালে হচ্ছে নিষ্পাপ, ব্যাপার কি? আল্লাহ বলতেছে মুসা রে, ওই যে সকাল বেলা ওই ব্যক্তিটা তার সন্তানকে নিয়ে পাহাড়ের মধ্যে গিয়েছিলেন, পাহাড়ের মধ্যে যাইয়া দুইটা হাত তুলিয়া বাবা হাত তুলছে, সন্তানও হাত তুলছে, হাত তুলিয়া বাবা আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ এই জীবনে শুধু গুনাহ করেছি, এই জীবনে শুধু অন্যায় করেছি, ও আল্লাহ আমার গুনাহ তুমি কি মাফ করবা না? ও আল্লাহ আমার মতো পাপী, আমার মতো গুনাহগার দুনিয়ার মধ্যে কেউ নাই, আল্লাহ তুমি যদি মাফ না করো আমি কার কাছে যাইয়া মাফ চাবো? জবান খুলে বলেন, মাফ করার মালিক কে? ক্ষমা করার মালিক কে?
তার সাথে হচ্ছে নিষ্পাপ মাসুম বাচ্চা, তার একটা সন্তান। সন্তান বাবার দিকে তাকাইয়া বলল, বাবা আপনি কেন কাঁদতেছেন? বলতেছে, বাবা রে, আমার জীবনে এত গুনাহ করেছি, আমার মনে হয় আমার আল্লাহ কোনোদিন আমারে মাফ করবে না। সন্তান বলতেছে, বাবা আল্লাহ হচ্ছে একজন। আল্লাহ কয়জন? একজন। এই আল্লাহ যদি মাফ না করে আর দ্বিতীয় কোনো আল্লাহ নয়। যতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমাকে যতক্ষণ পর্যন্ত মাফ না করবে ততক্ষণ পর্যন্ত হাত আমরা ছাড়বো না। সাথে নিয়ে গেলেন নিষ্পাপ মাসুম বাচ্চা, যারা বারো বৎসরের নিচে তারা হচ্ছে নিষ্পাপ, তাদের কোনো গুনাহ থাকে না, তারা হচ্ছে মাসুম। তারা যখন আল্লাহর কাছে দোয়া করে সেই দোয়া আল্লাহ মুহূর্তের মধ্যে কবুল করে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি হাদিস শরীফের মধ্যে বলছেন, যাদের দাড়ি পেকে গেছে মুরব্বী এবং যারা শিশু, এই শিশু এবং মুরব্বী এই দুই শ্রেণীর লোক যখন দোয়া করে সেই দোয়া আল্লাহ ফিরাইয়া দেন না। কন্যা সুবহানাল্লাহ। বাবা এবং সন্তান আল্লাহর কাছে সারাদিন রৌদ্রের মধ্যে থাকিয়া বাবা আল্লাহর কাছে দোয়া করছে, মাফ করে দাও, আর সন্তান বলছে আমিন আমিন। এইভাবে সারাদিন দোয়া করার পরে আমার আল্লাহ ওই সন্তানের উসিলা ওই বাবার জীবনের গুনাহ মাফ করে দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। ওই ব্যক্তিটা সকালবেলা ছিল গুনাহগার, সারাদিন পাহাড়ের মধ্যে যাইয়া সন্তানকে নিয়ে হাতের মধ্যে হাত রাইখা যখন আল্লাহর কাছে দোয়া করছে, এই সন্তানের উসিলা আমার আল্লাহ ওই গুনাহগার ব্যক্তির গুনাহটা মাফ করে নেককার বানাইয়া দিয়েছে। গুনাহগার ব্যক্তিকে যখন আল্লাহ মাফ করে তার গুনাহটা আর গুনাহ থাকে না, তার নেক দিয়ে ভরপুর করে দেয়। কন্যা সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে যে গুনাহগার ব্যক্তি যখন গুনাহ করে তার গুনাহটা যখন দুইজন ফেরেশতা ডায়েরির মধ্যে আল্লাহর কুদরতের ডায়েরির মধ্যে লিখে রাখে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলল তার গুনাহ আমি মাফ করে দিয়েছি। ফেরেশতারা কি করে খরচ মারে, যেটা তো মাফ করে দিয়েছে। তারপরে আল্লাহ বলে, এ ফেরেশতারা, এই ডায়েরিটা যে জায়গার মধ্যে গুনাহ ছিল এই গুনাহটা নেকি বানায় দাও। কিসের কারণে? তওবার কারণে। কিসের কারণে? তওবা কারণে। তওবাকারীকে আল্লাহ বড় মহব্বত করে, বড় পছন্দ করে। কন্যা সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল কি আল্লাহর নবীজি দৈনিক একশত বার তাওবা করছে, নিজের জন্য নয়, উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য। আর উম্মতকে বলেছেন, এরে আমার উম্মত, দৈনিক তোমরা দৈনিক পাঁচবার না হয় একবার না হয় সপ্তাহে একবার আল্লাহর কাছে তওবা করবা। এই তওবার বিনিময় আমার আল্লাহ তোমাকে নিষ্পাপ মাসুম বানায়া দিবে। ইন্নাত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
তাওয়াবিন, নিশ্চয় আমার আল্লাহ তওবাকারীকে বড় পছন্দ করে। কারো জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। তাইলে আমরা সারাদিন যেটা করি না কেন, অনেকে ভালো কাজ করতেছি, অনেকে মন্দ কাজ করতেছি, যদি আমাদের চিন্তা ধারণা থাকে যে আমার দ্বারা কোনোদিন খারাপ কাজ হবে না, যদি কোনো ভুলের মাধ্যমে অন্যায় হয়ে যায়, নিজের ভুলটা আমরা বুঝতে পেরেছি, এই নিজের ভুল বুঝিয়ে যদি সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে মাফ চাই, আমার আল্লাহ বলল, বান্দারে, আমার রহমতের দরিয়ার মধ্যে নিয়া তোকে আমি আল্লাহ মাফ করে দিলাম তাওবার বিনিময়। আর জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। তাহলে তওবা কিসের বিনিময় করতে হবে? আল্লাহ বলছে তওবা করতে হইলে নামাজের মাধ্যমে তওবা করবা, দুরূদের মাধ্যমে তওবা করবা, আমাকে রুকু এবং সেজদার মাধ্যমে তুমি তওবা করবা। যখন বিপদ আসবে, যখন মুসিবত আসবে, সঙ্গে সঙ্গে সেজদার মধ্যে পড়ে যাইবা, রুকু করবা, সেজদা করবা, নামাজের বিনিময়ে আল্লাহর কাছে তওবা চাইবা, নামাজের বিনিময়ে আল্লাহর কাছে সাহায্য চাইবা। নিশ্চয় আমার আল্লাহ নামাজের বিনিময় তোমাকে আমার আল্লাহ মাফ করে দিবে। আর জবান খুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ। তাইলে তাওবা কিসের বিনিময়ে করতে হবে? নামাজের মধ্যে তাওবা করতে হবে। নামাজের মধ্যে তাওবা আসেনি? আপনারা তাওবা পড়েননি? নামাজের মধ্যে দুরূদ শরীফ আছে না? দোয়া মাসুর আছে না? দোয়া মাসুর হচ্ছে এটা তাওবা। এটা কি? আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, নফসের উপরে জুলুম করেছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলুমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গাফুরুর রহিম। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে নামাজের মধ্যে নিজের জন্য তওবা করা, কন্যা সুবহানাল্লাহ। নামাজের মধ্যে আত্তাহিয়াত হচ্ছে নবীকে সালাম দেওয়া, নামাজের মধ্যে দুরূদ শরীফ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ দুরূদ শরীফ, আর নামাজের মধ্যে তাওবা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলুমান, হে আল্লাহ জুলুম করছি, অন্যায় করছি নিজের দেহের উপরে, নিজের শরীরের উপরে, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও। আল্লাহ বলছে নামাজের মাধ্যমে যে ব্যক্তি আল্লাহর কাছে তওবা করবে নিশ্চয় আল্লাহ এই তওবার উসিলা বান্দাকে মাফ করে দিবে। কন্যা সুবহানাল্লাহ। কাজেই মানুষ কোনোদিন বলতে পারবে না যে কোনোদিন সে গুনাহ করে নাই। প্রত্যেকটা কাইকে কাইকে আমাদের গুনাহ হইতেছে, হইতেছে না?
তো আল্লাহর কাছে প্রতিনিয়ত তওবা করতে হবে। আল্লাহ বলছে আমি তওবাকারীকে অত্যন্ত বড় পছন্দ করি, বড় মায়া করি। এ বান্দা তওবা করবা নামাজের মাধ্যমে, তাহলে নামাজ পড়ার দরকার আছে নি? অনেক বলে যে আরে নামাজ পড়তাম কিন্তু আমি তো মিছা কথা ছাড়তাছি না, নামাজ পড়বো কি, আমি তো আসলে দুনিয়ার মধ্যে চলতেছি না। নামাজ হচ্ছে, আল্লাহর নবীজি বলছেন নামাজ ফাসিক কাজ থেকে মানুষকে বিরত রাখে। যে ব্যক্তি নামাজ পড়বে সে চিন্তা করবে আরে নামাজটা পড়েছে, মিথ্যা কথা বলবো না, নামাজটা পড়েছি মানুষের কাঁচা লেলে পাড়া দিতে পারবো না। এই নামাজ তাকে অশ্লীল কাজ থেকে, গুনাহের কাছ থেকে নামাজ তাকে বাঁচিয়ে রাখবে। আর যে ব্যক্তি নামাজ পড়বে, নামাজ পড়তে পড়তে সে ব্যক্তি তার দ্বারা আর কোনো গুনাহের কাজ হওয়া হবে না। নামাজ তাকে ফাসিক কাজ থেকে বিরত রাখবে। কাজে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি দুনিয়ার মধ্যে হালাল পথে সত্য পথে চলতে পারি। আল্লাহ যেন আমাদের তাওবাকে কবুল করে সবাই বলেন আমিন। সবাই তাওবা করেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। হে আল্লাহ, আমি জীবনে জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরিক, বিদআত, কবিরা, সগীরা যত গুনাহ করেছি, হে আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। হে আল্লাহ, যত জীবন বেঁচে থাকবো গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করে দাও। হে আল্লাহ, আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের যার যার পীর মুর্শিদের উসিলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আমিন আমিন ইয়া রাব্বাল আলামিন।